আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তৃতীয় পর্যায়ের প্রার্থী আজকে এক্ষুনি কিছুক্ষণ আগেই প্রকাশ হয়েছে, ঘোষণা করেছেন শামসুর আলী মল্লিক, দলের কার্যকরী সভাপতি ছিলেন নওশাদ সিদ্দিকী। এক্ষুনি প্রকাশ করেছে দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা। সেই দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকায় কোন কোন প্রার্থী কোন কোন কেন্দ্রে লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছেন তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে, এই চ্যানেল ISF update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন ISF এর সব রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে 22 যাদবপুর লোকসভা কেন্দ্র, 22 যাদবপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট নূর আলম খান। অ্যাডভোকেট নূর আলম খান যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন ISF এর পক্ষ থেকে। এছাড়াও 6 নম্বর লোকসভা কেন্দ্র বালুরঘাট লোকসভা কেন্দ্র, বালুরঘাট লোকসভা কেন্দ্রে ISF এর তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক। অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক ISF এর পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়াও উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে 26 নম্বর লোকসভা কেন্দ্র উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন ISF এর হয়ে অধ্যাপক মফিকুল ইসলাম, অধ্যাপক মফিকুল ইসলাম। এছাড়াও ব্যারাকপুর লোকসভা কেন্দ্র 15 নম্বর কেন্দ্র ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন ISF এর হয়ে ISF এর প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন, বিশিষ্ট আইনজীবী। এছাড়াও ডায়মন্ড হারবারে পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি অনেক কারণে, সেই কারণগুলো পরে একটা ভিডিওতে জানাবো, অনেক কারণে প্রার্থী হননি, সেখানে প্রার্থী হয়েছেন মজনু লস্কর, মজনু লস্কর। এছাড়াও বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা প্রার্থী দিয়েছিলেন ইতিমধ্যে, সেই প্রার্থীর ব্যক্তিগত কারণে পারিবারিক সমস্যার জন্য সেই প্রার্থী হতে চায়নি, এর বদলে প্রার্থী হয়েছেন ডক্টর আলী বিশ্বাস, ডক্টর আলী বিশ্বাস। এছাড়াও আরেকটি ঘোষণা করেছে উপনির্বাচনে, উপনির্বাচনে 62 নম্বর কেন্দ্র ভগবানগোলা বিধানসভা কেন্দ্র, সেই ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন মোহাম্মদ মুর্শিদুল আলম, মোহাম্মদ মুর্শিদুল আলম। আপাতত এই ছটি প্রার্থী তালিকায় 7টি প্রার্থী কেন্দ্র ও তালিকা ঘোষণা করেছে দ্বিতীয় পর্যায়ে ISF। এরপরে যদি কোনো খবর আসে, আপডেট আসে, আমি আপনাদের অবশ্যই জানাবো। সকলের কাছে অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।